আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি পালং শাকের সুন্দর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। শীতকালীন এই সবজিটা খেতে অনেক ভালো লাগে আর অনেক পুষ্টিগুণ রয়েছে শাকে। তো আজ আমি পালং শাকের রেসিপিটা আপনাদের করে দেখাবো, চলুন। তো আমি চুলায় একটি প্যান নিয়েছি এবং প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। এতে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি এবং সামান্য রসুন কুচি। আমি শাক ভাজাতে একটু রসুন কুচি ব্যবহার করি, এটা আপনাদের অপশনাল, করতেও পারেন আবার নাও করতে পারেন, শুধু পেঁয়াজও দিতে পারেন। তবে শাক ভাজিতে একটু রসুন দিলে ভালোই হয়। তো এভাবে আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজের কালারটা বাদামি কালার না হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটা ভাজতে থাকব, কারণ বাদামি কালারটা শাকের জন্য খুবই পারফেক্ট। তো পর্যায়ে পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এটা আমি এখন তুলে রাখবো। আমি এখানে পালং শাকের ভিতরে দেওয়ার জন্য তিন টুকরা মাছ নিয়েছি। তিন টুকরা মাছ আমি খুব ভালোভাবে ভেজে শাকের সাথে অ্যাডজাস্ট করে নেব। তো মাছ তিনটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। এমনি স্বাভাবিক যেভাবে মাছ ভাজি সেভাবেই ভেজে নেব। মাছগুলো আমি ঝুরঝুরি করে ভেজে নেব। তো পর্যায়ে মাছের এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। শাকের যে কোনো মাছ আপনি দিতে পারেন। এখানে আমি দু টুকরো দিয়েছি কাতল মাছ এবং এক টুকরো এখানে পাঙ্গাস মাছ। যে কোনো মাছ আপনি দিতে পারেন, সমস্যা নেই। এখানে মাছটা সিদ্ধ হয়ে আসলে মাছের ভিতরে যে কাঁটাটা আমি সেটা এভাবে খুন্তি দিয়ে ভেঙে বের করে দিব। এখানের কাঁটাগুলো আমি আলাদা করে ফেলছি, কারণ এ কাঁটাটা থাকার কোনো প্রয়োজনই নেই। তার জন্য আমি কাঁটাটা বেছে নিয়েছি। শাকে মাছ দিলে শাকের স্বাদটা আরও বেড়ে যায়। মাছ ছাড়াও এমনিতে শাক ভাজি করা যায়, তবে বেশি ভালো লাগার জন্য এই মাছটা দেওয়া হয় শাকে, যাতে শাক রান্নার স্বাদটা বেশি বেড়ে যায়, একটা মুখরোচক খাবার হয়। তো এভাবে মাছটা আমি ঝুরঝুরি করে খুব কড়া করে ভেজে নেব। একেবারে কড়া না, মিডিয়াম আছে, কম কড়া করে ভেজে নিব।
অনেক কড়া করে ভাজলে মাছটা শাকে সিদ্ধ অনেকটা শক্ত হয়ে যাবে, তাই তাই একেবারে যাতে শক্ত না হয় সেটা মাথায় রেখে আমরা মাছটা ভেজে নিব। তো এরকম একটা পর্যায়ে আসলে আমরা মাছটা তুলে রাখবো। এখানে আমি পেঁয়াজ কুচি তুলে রাখছি, পেঁয়াজ ভাজা সেখানে আমি মাছটা তুলে রাখলাম, কারণ পেঁয়াজ ভাজা আর মাছ কুচি আমি একসাথেই, মাছ ভাজাটা একসাথেই দিয়ে দেবো। তো এখানে আমার কেটে রাখা পালং শাকগুলো প্যানে দিয়ে দেবো। আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি পালং শাক। পালং শাক এখানে দিয়েছি আমি তিনটা কাঁচামরিচ। ঝাল কম বেশি খেলে বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। পালং শাক ধুয়ে ক্লিন করে নিয়েছি, তারপরও পানি শাকটা আমি পানি ঝরানোর জন্য ছাঁকনিতে রেখেছিলাম, তারপরও অনেকটা পানি জমে যাবে শাকে, যেহেতু শাক চুলায় গেলে অনেকটা পানি ছেড়ে দেয়। তো এটা এভাবে আমি গুছিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যেন শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমরা কয়েক মিনিটের জন্য এভাবে ঢেকে দিব এবং কিছুক্ষণ পরে তুলে এভাবে নেড়ে দিব। দেখা যাচ্ছে যে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আপনি চুলোর লেভেলটা হাই দিয়ে দিবেন, যাতে পানিটা অতি দ্রুত টেনে যায়, বা বিকল্প পদ্ধতি হিসেবে পানিটা আপনি যে কোনো চামচ দিয়ে তুলে নিতে পারবেন। তো এক পর্যায়ে পানিটা অনেকটা শুকিয়ে গেছে, অল্প অল্প পানি আছে, এটাও শুকানো পর্যন্ত আমরা নাড়তে থাকবো। তবে শাকের পানিটা তুলে না ফেলাটাই ভালো, কারণ শাক থেকে নির্গত যে পানিটা, যে ভিটামিনটা শাকে শুষে যায় ভালো। পানি ফেলে ফেলে দিলে শাকের গুণগত মান কমে যায়, তাই আমি ফেলিনি। এভাবে শাকটা শুকিয়ে আসলে চিকচিক করলে বুঝে নেবেন যে শাকের পানিটা অনেকটা কমে আসছে। পানিটা কমে গেছে, কড়াইতেও লেগে যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো এ পর্যায়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যদি তেলে এক্ষেত্রে যদি তেলের প্রয়োজন মনে হয় তেল দিয়ে দিবেন। আমি তো প্রথমেই তেল নিয়ে নিয়েছি, এর জন্য এখন আর আমার তেল দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তো এভাবে আমরা শাকটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়ে নেব। পানিটা শুকানোর এই পর্যায়ে আমাদের ভেজে রাখা যে পেঁয়াজ কুচি আর মাছ ভাজা ছিল, এটা আমি শাকের সাথে অ্যাড করে দিব।
ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। শাকের যে অথেন্টিক কালারটা সেটা দেখে বোঝাই যাচ্ছে এবং মাছ আর পেঁয়াজ কুচি দেওয়াতে শাকের কালারটাই চেঞ্জ হয়ে গেছে এবং দেখতে অনেকটা লোভনীয় মনে হচ্ছে। দেখেই মনে হচ্ছে যে ভাজিটা অনেক ভালো লাগবে। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি ভাজিটা অনেক মজা লাগবে, খেতে অনেক মজাদার হবে। গরম গরম ভাতের সাথে এরকম ভাজি খেতে খুবই মজা। তো ফাঁকে আমার ব্যক্তিগত বিষয়ে কিছু কথা বলে নিই। আমার চ্যানেলটি নতুন, আর এরকম রেসিপি, এরকম ভাজি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। এটা আমার খুবই রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এভাবে খুব ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে চুলার হাইটা মিডিয়াম টু লোতে রাখবেন। এভাবে যতক্ষণ ভেজে নেবেন একটু লো মিডিয়ামে, ভাজিটা তত সুন্দর হবে, খেতেও মজা হবে। ভাজি মজা হওয়ার কারণ হচ্ছে ভাজি ভাজার পরে ভাজাটা যত সুন্দর হবে খেতে ততটা মজা হবে। তো পর্যায়ে আমার ভাজিটা হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হবে ইনশাল্লাহ। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন। সবাইকে আবারও আমার এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, তাহলে পরবর্তী আমার যে ভিডিওগুলো রিলিজ হবে আপনারা দেখতে পারবেন এবং আমার চ্যানেলটি তো।